যমুনা এক্সপ্রেস ফাইনাল ম্যাচ, টান দে বাবা টান দে।
আসসালামু আলাইকুম। নদীর বুক চিরে এগিয়ে চলা এক নাম হাটশেরপুর যমুনা এক্সপ্রেস, যার প্রতিটি ঢেউয়ের ছোঁয়ায় মিশে আছে পরিশ্রম, স্বপ্ন আর অগাধ ভালোবাসা। এই নৌকার মালিক মোহাম্মদ শাহিন বাদশাহ, যিনি একজন শুধু মালিক নন, একজন অনুপ্রেরণা, এক টুকরো গর্ব, হাটশেরপুরের মুখ উজ্জ্বল করা এক নাম। আজকের প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো গাইবান্ধার বালাসীঘাটে। চারদিক ভরপুর দর্শকে, উৎসবের মতো পরিবেশ, যেন পুরো এলাকা মেতে উঠেছিল যমুনার গর্জনে, বাঁশির সুরে আর মানুষের উল্লাসে। আজ মাঠে নেমেছিল আটটি শক্তিশালী নৌকা। সেমিফাইনালে হাটশেরপুর যমুনা এক্সপ্রেসের প্রতিপক্ষ ছিল জামালপুরের কলাকান্দি হাওয়ার তরী। অভিজ্ঞতা আর দক্ষতায় পেছনে ফেলল প্রতিপক্ষকে, আর ফাইনালে মুখোমুখি হলো কুড়িগ্রামের ঘোগাদহ একতা তরী। তারপর শুরু হলো রোমাঞ্চ, উত্তেজনা আর আবেগ ভরা এক লড়াই। দর্শকরা দাঁড়িয়ে চিৎকারে মুখর, যমুনা এক্সপ্রেস এগিয়ে চলো, আর সেই সুরে সুর মিলিয়ে যেন নদীও নেচে উঠেছিল আনন্দে।
যমুনা, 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 যমুনা এক্সপ্রেস অনেকটা এগিয়ে। যমুনা, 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 যমুনা এক্সপ্রেস ফাইনাল ম্যাচ, টান দে বাবা টান দে।
শেষ পর্যন্ত বিজয়ের পতাকা উড়ল হাটশেরপুর যমুনা এক্সপ্রেস। চ্যাম্পিয়ন ট্রফির সম্মান আর একশো সিসি মোটরসাইকেল সবকিছু জয় করলো গর্বের সঙ্গে। এই নতুন নৌকাটি বানানোর পর এটাই হ্যাটট্রিক চ্যাম্পিয়নশিপ, যা প্রমাণ করে যমুনার বুকে গর্জে ওঠা এই তরি শুধু কাঠের নৌকা নয়, এটা হাটশেরপুরের হৃদয়ের ধ্বনি আর শাহিন বাদশার এক জীবন্ত স্বপ্নের প্রতিচ্ছবি। হ্যাঁ, গর্বের নাম হাটশেরপুর যমুনা এক্সপ্রেস, আবেগের নাম শাহিন বাদশাহ। এগিয়ে চলুক এভাবেই, জয় করুক আরো শত নদীর বুকে বাংলার গৌরব হয়ে।
দূরান্ত থেকে অনেকটা পথ অতিক্রম করে রসুলপুরের গর্ভে বালাসী ঘাটের ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা উপভোগ করতে এসেছেন। সকলকে জানাই সাদর সম্ভাষণ। আজকের এই দুই দিন ব্যাপী অনুষ্ঠানে নৌকা বাইচ প্রতিযোগিতা যে সকল।